প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুরের সফরকে কটাক্ষ রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদারের।
পারেন, তবে কত মিথ্যের ঝুড়ি নিয়ে আসবেন সেইটা নিয়ে আমাদের একটা চিন্তা থাকবে। আগে উনি আসুন, কি বলেন শুনি।
সূত্রের খবর, 18ই জুলাই দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে একটি দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করতে পশ্চিমবঙ্গ সফরে আসছেন বিজেপির হেভিওয়েট নেতা তথা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমত অবস্থায় বৃহস্পতিবার স্টেডিয়াম পরিদর্শনে আসেন Gas Authority of India, Steel Authority of India এবং ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের প্রতিনিধিরা। আর সেই প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন স্থানীয় বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই, বিজেপির রাজ্য কমিটির সদস্য পারিজাত গাঙ্গুলি। এদিনের স্টেডিয়াম পরিদর্শন নিয়ে জানাতে গিয়ে বিধায়ক লক্ষণ ঘোড়ুই বলেন,
এখানে ইন্ডিয়ান অয়েল এবং সেল, গেল এসব অফিসাররা এসেছিলেন। আমাদের আগেই বলেছি, আমাদের একটি বড় কার্যক্রম দুপুরে হওয়ার সম্ভাবনা চলছে এবং সেই পুরো আমাদের এখানে এসপির মাঠ এবং হচ্ছে আমাদের নেহরু স্টেডিয়াম তারা ঘুরে দেখলেন। আমরা পুরো পার্টি কার্যকর্তা ছিলাম, আমরাও দেখলাম। এখন বর্ষা আছে, পরিস্থিতি কী হয়, বৃষ্টি কী অবস্থা হয়, এই মাঠ ঠিক আছে কি না, এই পুরো পরিদর্শন করছেন। আর পরিদর্শন করার পরই সিদ্ধান্ত দল নেবে যে এই প্রোগ্রাম হতে পারবে কি না, বা পারলে কি কখন হবে, কী অবস্থা হবে। এখনও আলোচনা চলছে, আলোচনার মধ্যে আছে, এখন ফাইনাল কিছু নয়। তোমার আশাবাদী যে প্রোগ্রাম হবে, আশা করছি। তো পরে জানতে পারবেন।
কেন্দ্রীয় কোনো টিম বা প্রতিনিধি কেউ এসছে?
হ্যাঁ, কেন্দ্রের টিম তো আমাদের ঘুরে গেছে অলরেডি।
আজকে কেউ এসেছিল?
না, আজকে আসেনি, কালকে 12 তারিখ আসবে।
শুধু কোম্পানির লোকেরাই আজকে
শুধু কোম্পানিও দেখছে যারা এই কাজটা করবে, সেটা সেই অনুকূল পরিস্থিতি আছে কিনা, পরিবেশ আছে কিনা, মাঠ ঠিক আছে কিনা, এখানে বর্ষার মধ্যে সেটা করা যেতে পারে কিনা, সে পুরো খোঁজ দেওয়ার পর সিদ্ধান্ত নেবে।
তবে প্রধানমন্ত্রী দুর্গাপুর সফর নিয়ে এদিন কটাক্ষ করে দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
উনি সারা ভারতবর্ষই ওনার এলাকা, উনি আসতেই পারেন। তবে কত মিথ্যের ঝুড়ি নিয়ে আসবেন সেইটা নিয়ে আমাদের একটা চিন্তা থাকবে। আগে উনি আসুন, কি বলেন শুনি। পশ্চিমবঙ্গকে তো বিভিন্নভাবে বঞ্চিত করে যাচ্ছেন, সেই জন্যে ওনারা তো কোনো উন্নয়নমূলক কাজ বা কোনো কাজে সহায়তা নিয়ে কোনো বক্তব্য রাখেন না। ওনারা খালি মিথ্যার জালি সাজিয়ে বৈতরণী পার হওয়ার চেষ্টা করেন। সেই জন্য আমরা তাকিয়ে থাকবো কবে উনি আসবেন এবং কি বলবেন, সেইটা আমাদের কাছে গুরুত্ব।
এতে কি 21শে জুলাই কোনো কিছু?
না, না, আরও আগ্রহ বাড়বে আমাদের। উনি আমাদের যা আগেকার যে অভিজ্ঞতা, উনি যেভাবে মিথ্যা এখানে সঞ্চারিত করেন এবং সকলকে মিথ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করেন, তার প্রত্যুত্তরে মানুষ আরও বেশি সংখ্যায় আরও উদ্দীপনা নিয়ে 21শে জুলাই ওনার এই মিথ্যা ভাষণের প্রতিবাদ করবে এবং বাংলার বঞ্চনার বিরুদ্ধে তারা সকলেই অত্যন্ত আগ্রহের সঙ্গে আমাদের ধর্মতলায় মাননীয় নেত্রীর বক্তব্য শোনার জন্য আগ্রহের সঙ্গে তারা সংঘবদ্ধ হয়ে ওখানে যাবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুর সফরের আগে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে শিল্পাঞ্চলের রাজনৈতিক উত্তাপ, তা বলা যেতেই পারে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.